গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি ঘোষিত কর্মসূচিকে কেন্দ্র করে সারাদিন ধরে চলা সংঘর্ষে শহর পরিণত হয়েছে রণক্ষেত্রে। একাধিক দফায় আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। সংঘর্ষে এখন পর্যন্ত অন্তত ৪ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছেন বিবিসি বাংলা। তবে নিহতের সংখ্যা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন তথ্য উঠে এসেছে। বুধবার ১৬ জুলাই এনসিপি ঘোষিত জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসাবে গোপালগঞ্জে একটি সমাবেশের আয়োজন করে। কর্মসূচিকে কেন্দ্র করে আগের রাত থেকেই উত্তেজনা বিরাজ করছিল এলাকা জুড়ে। সকাল থেকে এনসিপির সমাবেশ ঠেকাতে তৎপর হয়ে ওঠে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। তারা হামলা চালায় সমাবেশ স্থলে এবং ভাঙচুর করে পুলিশের গাড়ি ও উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়িও আগুনে পুড়িয়ে দেয়। বাধা সত্ত্বেও দুপুরে সংক্ষিপ্ত আকারে সমাবেশ সম্পন্ন করে এনসিপি। এরপর নেতাকর্মীরা ফিরে যাওয়ার পথে তাদের বহরে আবারও হামলা চালানো হয়। এতে পুরো শহর জুড়ে ছড়িয়ে পড়ে সংঘর্ষ। পরিস্থিতি অবনতি হলে এনসিপির নেতারা আশ্রয় নেন পুলিশ সুপারের কার্যালয়ে। সেখানে কয়েক ঘন্টা অবরুদ্ধ থাকার পর সেনাবাহিনী ও পুলিশের পাহারায় তারা শহর ত্যাগ করে। গোপালগঞ্জ জেনারেল হাসপাতালের তত্ত্বাবধায়ক ডাক্তার জীবিতেশ বিশ্বাস জানিয়েছেন, সন্ধ্যা ৭টার দিকে ৪ জনের মরদেহ হাসপাতালে আসে, যাদের শরীরে স্পষ্ট আঘাতের চিহ্ন রয়েছে। তবে আহতের প্রকৃত সংখ্যা এখনও নির্ধারণ করা যায়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ইতোমধ্যে শহরে ১৪৪ ধারা জারি করা হয়েছে এবং রাত ৮টা থেকে ২২ ঘন্টার কারফিউ ঘোষণা করা হয়েছে। মোতায়েন করা হয়েছে ৪ প্লান্টন বিজিবি, সেনাবাহিনী ছিল আগে থেকেই। পুলিশের আইজিপি মোহাম্মদ বাহরুল আলম এক বিবৃতিতে জানান, পুলিশ পরিস্থিতি ধৈর্যের সঙ্গে সামাল দিচ্ছে এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার না করার সিদ্ধান্তে অটল আছে। তিনি বলেন, উচ্ছৃঙ্খলা নিয়ন্ত্রণে আমরা সর্বোচ্চ ধৈর্য দেখাচ্ছি এবং অতিরিক্ত পুলিশ পাঠানো হয়েছে। সরকারের পক্ষ থেকে দেওয়া এক বিবৃতিতে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। বলা হয়েছে, এনসিপির সমাবেশে হামলার সঙ্গে জড়িতদের কাউকে ছাড় দেওয়া হবে না। একই সঙ্গে আইন শৃঙ্খলার বাহিনীর সাহসী ও পেশাদার ভূমিকা প্রশংসা করা হয়েছে।